ম্যাগনেট সিস্টেম, তো এখানে একটা নির্দিষ্ট পয়েন্টে দিলেই আপনার লক হয়ে, এটা আপনার দুইবার পুশ করলে চলে যাচ্ছে, এই যে একটা সোজা হয়ে যাবে। এই যে দেখেন, এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন DJI Osmo Mobile SE, আর এইটা নিচ্ছে বড় ভাই। বড় ভাই বাসা কোথায় ভাই?
আমার বাসা মিরপুরে।
বড় ভাইয়ের বাসা মিরপুর, মিরপুর থেকে আসছে। সে DJI Osmo Mobile SE গেমবেলটা কিনলো আমার কাছ থেকে, এবং এই গেমবেলের সাথে কি কি আছে বিস্তারিত আপনাদেরকে আমি দেখাবো, পাশাপাশি জানাবো। এবং তার সাথে সে একটা মাইক্রোফোনও পারচেস করলো আমার কাছ থেকে, উলানজি A100 microphone এটা। অর্থাৎ এটা দুইটা মিলে সে আমার কাছে দুটো জিনিসই পারচেস করলো। এবং দুটাই আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখাই কি কি আছে। এটা একটা ইনটেক মোবাইল গেমবেল, আমি প্রথমে একটা খুললাম। খোলার পর এখানে কিন্তু আবার আপনাকে আরেকটা আনবক্সিং এর চিহ্ন আছে,
হ্যাঁ, দেখতেই পাচ্ছি।
ঠিক আছে। এটাও খুললাম, বেরিয়ে গেল। এখানে বরাবরের মতোই হলো আপনার হচ্ছেন একটা পাউচ ব্যাগ আছে, তার পাশে ক্যাটালগ, কিছু ছবি, স্টিকার, একটা ম্যাগনেট ক্লাম। কেটে দিছো না? আচ্ছা দাও, সমস্যা নেই। তার সাথে আপনার হচ্ছে একটা তিন ঠাং স্ট্যান্ড, USB কেবল। আপনার মোবাইলটা দিবেন?
আর আপনি এটা খুব সহজে ব্যবহার করতে পারবেন। এখানে একটা চিহ্ন দেওয়া আছে, ক্যামেরার চিহ্ন। এই ক্যামেরার চিহ্ন যেই সাইডে সেই সাইডে আপনি মোবাইলটা ব্যবহার করেন এভাবে দিয়ে এভাবে। আর এটা একটা সতর্কতার সহিত কাজ করবেন, কারণ হচ্ছে এটা একটা ম্যাগনেট সিস্টেম, তো এখানে একটা নির্দিষ্ট পয়েন্টে দিলেই আপনার লক হয়ে যাবে। লক অলরেডি হয়ে গেছে। আর এটা আপনার ব্যালেন্স করার কোনো কিছু নেই, এখানে অন করুন, অলরেডি রেডি। এটা আপনার দুইবার পুশ করলে চলে যাচ্ছে, এই যে। আবার আপনি এটা ই করে আপনি লক, এখানে লক চাপ দিয়ে এদিক ওদিক করেন, আবার দুইবার পুশ করেন, আপনার সোজা হয়ে যাবে, এই যে। আর তার পাশাপাশি আপনার হচ্ছে এখানে কয়েকটা মোড আছে, আপনার 1 2 3 4, চতুর্থ নম্বর মোডে যে যদি আপনি করেন, এই যে ঘুরবে। আমি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন, এই যে, এই যে অলরেডি শেষ, রেডি হয়ে গেল আপনার মোবাইল গেমবেলটা। আর এরপরে আপনার যেটা কাজ হবে সেটা হচ্ছে কিনা আপনার এই অ্যাপস, অর্থাৎ DJI Mimo একটা অ্যাপস আছে, সেই অ্যাপসের মাধ্যমে নামায় নিয়ে আপনার এখানে যত রেকর্ডিং টেকর্ডিং আপনি যে কোন ফাংশন ব্যবহার করবেন সব কিছু পারবেন। আর তার পাশাপাশি ভাই নিচ্ছে A100 Ulanzi A100 microphone. এই উলানজি A100 মাইক্রোফোনটা যদি আনবক্সিং করি, এটাও আনবক্সিং করে ফেলি, ভাই যেহেতু নিচ্ছে দুটোই একসঙ্গে দেখাই। ক্যাটালগ, পাশাপাশি মাইক্রোফোন, মাইক্রোফোনের সাথে পাচ্ছেন দুইটা রিসিভার, একটা হলো আপনার 3 পিন জ্যাক সহ আপনার একটা মাইক্রোফোন জ্যাক, পাশাপাশি C type to C type, পাশাপাশি আপনার দুইটা পাউন্স, পাশাপাশি ম্যাগনেট, অর্থাৎ এটা পাওয়ার ব্যাংক সিস্টেমেও। তো বন্ধুরা, যারা এই সকল মাইক্রোফোন, পাশাপাশি DJI Osmo mobile, পাশাপাশি DJI camera এবং গেমবেল, এ ধরনের অ্যাক্সেসরিজ নিতে চান, সরাসরি আমার শপ ভিজিট করতে পারেন। আমার শপের নাম হচ্ছে camera service BD, 12 new super market, Baitul Mukarram, Dhaka. এই শপে আসলে আপনারা এই সকল ক্যামেরা এবং ক্যামেরা অ্যাক্সেসরিজগুলো নিতে পারবেন। বন্ধুরা, আজকে এই পর্যন্ত কি, নতুন নতুন ভিডিও নিয়ে আবার হাজির হয়ে যাব। আল্লাহ হাফেজ।